বন্ধুরা, আজকে আমাদের বাড়ি মোচা রান্না হবে, তাই জন্যে মোচা কাটছি। মোচা এরকমভাবে কাটতে হয়, এইগুলো বার করে নিতে হয়। আমাদের গাছের মোচা, মোচা রান্না করলে খুব ভালো লাগে খেতে। এইগুলো সব বাদ দিতে হয়, এই যে এইটা বাদ দিয়ে খেতে হয়, না হলে এইটা শক্ত হয়। দেখো তোমরা যখন কাটবে এই এইগুলোও বাদ দেবে, এগুলো বাদ দিয়ে খেতে হয়, এই দুটো জিনিস বাদ দিয়ে খেতে হয়।
একটা তো এখানটা পড়লো।
হুম, ওই এইটা না।
হুম হুম পড়লো।